আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষক ভাই ও বন্ধুগণ, সকলে অবগত আছেন যে নৈতিকতা, ধর্মীয় মূল্যবোধ, মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম প্রকল্পটি গত 24শে মে একনেকে অনুমোদন হয়ে গত 17ই জুন পরিকল্পনা মন্ত্রণালয় থেকে জিও আকারে অনুমোদন হয়েছেন। কিন্তু আমাদের অর্থ বছরের 22 তারিখ একটা, 22শে জুন পর্যন্ত একটা সময়সীমা ছিল। সেই ক্ষেত্রে যেহেতু 22 তারিখের আগে জিও আকারে অনুমোদন হয়েছেন, আমরা বেতন ভাতা 6 মাসের বকেয়া পাবো এবং দুটো বোনাসও পাবো। কিন্তু এই সময়ের মধ্যে অর্থ ছাড়ের বিষয়টা একটু জটিলতা হওয়ার কারণে, যেহেতু অর্থ ছাড় হয় নাই, যেহেতু জুন ক্লোজিং হয়ে গেছে, এই জন্য আমাদের একটু বিড়ম্বনার শিকার হতে হচ্ছে। সেই ক্ষেত্রেও আমাদের আসলে মহাপরিচালক স্যার অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন। আমাদের প্রধান ধর্মীয় উপদেষ্টা হজে আছেন, উনি ফোনে বা টেলিফোনে কথা বলছেন, যাতে করে শিক্ষকদের বেতন অতি দ্রুত দেওয়ার জন্য ওনাকে বলা হয়েছে এবং চেষ্টা চলছে। পাশাপাশি আমাদের প্রকল্প পরিচালক স্যার, উনি বিভিন্নভাবে অফিসে ফাইল নিয়ে আমাদের দৌড়ের উপর আছেন, যাতে করে শিক্ষকদের বেতন অতি দ্রুত দেওয়ার ব্যবস্থা হয়। এই পর্যায়ে এখন পর্যন্ত আছে। তারপরও আজকেও আমাদের হেড অফিসে আলোচনা চলছে। যে কোনো সিদ্ধান্ত আমরা হয়তো বা আজকে আবার আপডেট আপনাকে জানাবো। আপাতত এ পর্যন্তই আজকের সংবাদ। আপনারা একটু ধৈর্য ধরবেন, কোনো বিশৃঙ্খলা কোনো কিছু এই মুহূর্তে করবেন না, কোনো ফেসবুক মন্তব্য এগুলো থেকে বিরত থাকবেন। ইনশাল্লাহ দেখি আজকে রাতের মধ্যে আবার হয়তো একটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো অবস্থানটা কি হচ্ছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।